আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা যদিও একটু অন্যরকম, আপনারা সবাই জানেন আজকে পবিত্র আশুরা, আর এই পবিত্র আশুরা উপলক্ষে প্রত্যেক বছরই তাজিয়া মিছিল বের করা হয়, যেটাকে শোক মিছিল বলা হয়। আমি এখন আছি মোহাম্মদপুরের শিয়া মসজিদ এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তাজিয়া মিছিল বের করা হয়েছে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিও শুরুতে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখতেই থাকুন। বন্ধুরা, আমরা একটু সামনের দিকে গিয়ে দেখি, মিছিলটি আসলে অনেক লম্বা, যদিও এখানে অনেক মানুষের ভিড়, তারপরেও আমি একটু দেখি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক উৎসুক নারী পুরুষ, অনেক ছোট বাচ্চা সহ বয়স্ক মানুষ অনেকেই চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু ওই দিকটা দেখার চেষ্টা করি। চলুন আমরা একটু সামনের দিকে আর একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করি। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক পাশের রাস্তা বন্ধ করা হয়েছে এবং আর এক পাশ দিয়ে গাড়ি চলতেছে। আমরা আসলে আর একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করি, চলুন দেখা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আসলে প্রচুর মানুষের ভিড়, বিশেষ করে নারী পুরুষ এবং বিভিন্ন বয়সের মানুষ এখানে চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু ওই পাশটায় গিয়ে দেখার চেষ্টা করি, চলুন দেখা যাক।
বন্ধুরা, ঢাকা মোহাম্মদপুর এলাকা থেকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আবারও সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।